তোমরা ডাক্তার আঙ্কেলকে যেতে বলো, যেতে বলো। আমি ডাক্তার দেখাবো না, আমি দেখাবো না ডাক্তার। আমার কিছু হয়নি, কিছু হয়নি আমার। হ্যাঁ, তোমরা ডাক্তার আঙ্কেলকে যেতে বলো। তাৎক্ষণিক নিজের কাছে টেনে নিল ইয়ঞ্জন চৌধুরী। তথাপি উন্মনা হয়ে গেল মা। তাৎক্ষণিক ছোট মা এসে সযত্নে নিজের কোলে লিসার মাথা তুলে নিল। গাঢ় স্নেহ তুলনাময়ী হাতের স্পর্শ দিল কন্যার ললাটে। এরপর মেয়েকে আশ্বাস দিয়ে বলল, ও লিসা, তুই শুনতে পাচ্ছিস মা? এত ভয় কিসের তোর সোনা? আমরা সবাই তোর পাশে আছি না? ডাক্তার সাহেব এসে তোকে শুধু একটু দেখবে, এই যা। উনি তোকে ব্যথা ট্যাথা কিছুই দেবে না। তার সাথে তাল মেলালো নুসরাত। বড়দের মতো অসুস্থ বোনের মাথার পাশে দাঁড়িয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আম্মু ঠিক বলেছে, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ ছোট আপা। নিজের কন্যার সাথে একমত প্রকাশ করলো সবিন চৌধুরী। উনি ক্রস্ত স্মরণে খাটের ওপাশ থেকে ভ্রাতুপুত্রীর সন্নিকটে এগিয়ে আসলো। অসুস্থ কন্যার মাথায় হাত রেখে কোমলভাবে বলল, তোর কিছু হবে না মা, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, তুই খামোখা ভয় পাস না। আর কোনোভাবে কোনো উপায়ে কোনো কিছু ঠিক হওয়ার নয় ছোট আব্বু। আমার যা সর্বনাশ হওয়ার তা অনেক আগেই হয়ে গিয়েছে। আমি যে বেঁচে থেকেও আজ মৃত। শরীরের অসুখ না হয় ডাক্তার আঙ্কেল সরিয়ে দেবে, কিন্তু আমার যে মনে অসুখ, এ অসুখ কি করে সরিয়ে দেবে ছোট আব্বু? নিরাধার অঙ্গ বিনাশে বিড়বিড় করে উঠল লিসা। ওর কথা স্পষ্টভাবে বুঝতে পারল না সবিন চৌধুরী। উদ্বিগ্ন কণ্ঠে পুনরায় আবারও জানতে চাইল, কি কিছু বললি মা? লিসা জবাব দিল না। তার আঁখি প্লাবল থেকে গড়িয়ে পড়ল কিছু অবিচ্ছিন্ন অশ্রু, যা দেখে ব্যস্ত হয়ে উঠে দাঁড়ালো সবিন চৌধুরী। তাড়া দিয়ে ডাকলো ডক্টর নেউলকে। সম্পর্কে ওরা তার ভাইয়ের ছেলে মেয়ে হলেও ওনারা কখনো ওদের সে নজরে দেখেনি, বরং সবসময় নিজের সন্তানের মতো আদর স্নেহ করে আগলে রেখেছেন। চৌধুরী গৃহের প্রতিটি সন্তান তাদের সবার বড় আদরের, বড় স্নেহের। তার মধ্যে হাস্য উজ্জ্বল মুখে লিসার দিকে এগিয়ে আসলো ডক্টর নেউল। ওনাকে আসতে দেখে জায়গা ছেড়ে দিল জিন চৌধুরী আর ইয়ঞ্জন চৌধুরী। বসার জন্য তাৎক্ষণিক একটি মোড়া এগিয়ে দিল নুসরাত। ডক্টর নেউল বসতে বসতে একবার বিচক্ষণ চোখে আগাগোড়া পর্যবেক্ষণ করল লিসাকে। মেয়েটার অবয়ব জুড়ে মাত্রাধিক ভয়। ওনাকে দেখা মাত্রই রীতিমতো কাঁপছে। মেয়েটাকে সহজ করতে উনি মুচকি হেসে জিজ্ঞাসা করল, লিসা মামুনি, তুমি কেমন আছো? কি অবস্থা তোমার? লিসা জবাব দিল না, উল্টো অন্যদিকে মুখ ফিরিয়ে বারংবার কিছু একটা দেখবার বা খোঁজার চেষ্টা করছে, যেন মেয়েটা পালিয়ে যাবার জায়গা খুঁজছে। যা লক্ষ্য করে ওর মনোযোগ পেতে নেউল পুনরায় আবারও বলল, তোমার শরীর কি খুব অসুস্থ? তুমি এরকম ছটফট করছো কেন লিসা? আমাকে খামোখা ভয় পাচ্ছ কেন রে বাবা? দেখি মামুনি, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে, দেখি কি হয়েছে তোমার। ঝড়ের পূর্বাভাস পেয়ে হুট করে ডুকরে কেঁদে উঠল লিসা। এক্ষুনি ডক্টর আঙ্কেল সবাইকে সবটা জানিয়ে দেবে। এরপর তার বাবা মা সহ এতক্ষণে গট্টগোল বাঁধানো লোকগুলো তার দিকে ঘৃণার তোপ নিক্ষেপ করবে, ওর থেকে মুখ ফিরিয়ে নিবে সকলে। মেয়ের অস্থির বিপর্যস্তা পর্যবেক্ষণ করে মেয়ের কিনারায় দ্রুত এগিয়ে আসলো আরেম চৌধুরী। উনি এসে যত্ন সহকারে মেয়েকে খাটের ওপর মাথা হেলান দিয়ে কায়দা করে বসিয়ে দিল। এরপর নিজেও বসলো মেয়ের পাশে। আল্লাহ দেখিয়ে থামানো ও বোঝানোর চেষ্টা করছে তার আদরের লিসাকে। বন্ধুকে আরও একবার তাড়া দিয়ে বলল, তুই একটু ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখ তো নেউল, আমার লিসাটার কি হলো? আজ হুট করে বাচ্চাটা আমার জ্ঞান হারালো। দেখতেও কেমন রোগা রোগা লাগছে, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, মুখটা শুকিয়ে একটুখানি হয়ে গেছে। বেশ কিছুদিন যাবৎ বলছে মাথা ব্যথা, হুট করে এই মাথা ব্যথাটাও কেন হচ্ছে, কারণটা কি? বন্ধুর কথা অনুযায়ী নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল নেউল। লিসা নিরুপায় হয়ে বারংবার তাকাচ্ছে খানিকটা দূরে দাঁড়িয়ে থাকা তার বড় আপার দিকে। সে তার দিকেই তাকিয়ে আছে। মুহূর্তেই চোখাচোখি হলো তাদের। লিসার নির্জীব ভীত দৃষ্টি যেন বলছে, আপা, ও আপা, আমাকে বাঁচাও, নয়তো এখনই মেরে ফেলো। বাবা মায়ের মমতাময়ী চোখে ঘৃণার তুবড়ি কি করে সহ্য করবো আপা? সহ্য করতে করতে আমি যে বড্ড ক্লান্ত। জিমিন সেসব বুঝতে পেরেও তার কিচ্ছুটি করার সুযোগ হলো না। সে কেবল অস্থির চিত্তে নির্বোধের মতো ঠায় দাঁড়িয়ে রইল। মাঝে মধ্যে এদিক সেদিক তাকাচ্ছে, আশেপাশে খোঁজ করছে তের। এরই মধ্যে এখানে উপস্থিত হলো তে। জিমিন তাকে দেখে অধৈর্য কণ্ঠে জানতে চাইল, কিছু হলো? তাকে নিবেশে আশ্বাস দিল তে। এক বাক্যে জানালো, জাংকুক ভাই বাড়িতেই আছে, চিন্তা করো না। কক্ষ জোরে পিনপতন নীরবতা। কক্ষের ছোট বড় প্রতিটি প্রাণী চিন্তাগ্রস্ত অবস্থায় অধীর আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে। তবে তাদের চিন্তার ধরন ভিন্ন ভিন্ন। কেউ বা কিছু শোনার জন্য ব্যাকুল হয়ে তাকিয়ে আছে ডক্টরের মুখের দিকে, কেউ বা ঝড়ের পূর্বাভাস অনুমান করে আতঙ্কে জড়সড়। ডক্টর নেউল বারংবার নিজের এতগুলো বছরের ডাক্তারি অভিজ্ঞতা থেকে লিসাকে পর্যবেক্ষণ করছে। বারংবার ঘুরিয়ে ফিরিয়ে একই জায়গায় আটকায় যায় অভিজ্ঞ মধ্যবয়স্ক লোকটা।
এক পর্যায়ে ব্যস্ত হাত থামিয়েও দিল সে। কিছুক্ষণ গম্ভীর হয়ে কেবল বসেই রইল। চিকিৎসা থামিয়ে হঠাৎ করে ডাক্তার সাহেবকে গুরুগম্ভীর ভাব ভঙ্গিমায় লক্ষ্য করে ক্লেশে আসর হয়ে উঠল মায়ের মন। উনি আতঙ্কগ্রস্ত কাঁদো কাঁদো গলায় বলে উঠল, কি হলো ডাক্তার সাহেব, আপনি চুপ হয়ে গেলেন যে? খারাপ কিছু? কি হলো আমার মেয়েটার? বলতে বলতে আসলে মুখ বুঝল জিন চৌধুরী। ওনার এতক্ষণের আটকে রাখা কান্নাগুলো পুনরায় দলা পাকিয়ে বেরিয়ে আসলো বাইরে। তাকে থামানোর চেষ্টা করছে ইয়ঞ্জন চৌধুরী। এতেও ডাক্তার সাহেবের ভেতর কোনো প্রতিক্রিয়া ঘটল না। সে পূর্বের ন্যায় বসে। অধৈর্য হয়ে পড়ল আরেম চৌধুরী। বন্ধুর নিকট সেও জানতে চাইল, কি হলো, তুই কিছু বলছিস? তাকে মাঝপথে থামিয়ে দিয়ে নেউল বসা থেকে ওরচট করে উঠে দাঁড়ালো। গভীর কণ্ঠে বলল, লিসা মামুনি প্রেগনেন্ট। নেউলের এই সাধারণ কথাখানি যেন বজ্রপাতের ন্যায় কম্পিত হলো প্রতিটি মানুষের আপন সত্তা। তে জিমিন ব্যতীত বাকিরা এতটাই চমকপ্রদ হলো যেন এরকম ঘটনা তারা আর এর আগে কখনো শোনেননি বা দেখেননি। আর এম চৌধুরী তাৎক্ষণিক উত্তেজিত কণ্ঠে বলল, হোয়াট? কিসের হোয়াট? রাখ তোর হোয়াট ফাট। আর এম তুই কি বলবো আর আমি? শালা, তুই মেয়ে বিয়ে দিয়ে চুপি চুপি নানা হয়ে যাচ্ছিস আর আমি কিছু টেরই পেলাম না। কেন ভাই, এতটুকু জানার অধিকার কি আমার ছিল না? ডাক্তার নেউলের কথাই ছিল বন্ধুর প্রতি প্রগাঢ় অভিমান। সে অভিযানকে সম্পূর্ণ তোয়াক্কা করল আর এম চৌধুরী। মুহূর্তে মানুষটার হিতাহিত জ্ঞানশূন্য হয়ে বন্ধুর শার্টের কলার চেপে ধরল। বন্ধুর প্রতি ক্ষিপ্তবোধ প্রকাশ করলো। ক্রোধ মিশ্রিত হয়ে বন্ধুকে আরো একবার সাবধানতি কণ্ঠে বলল, তুই কিসব বেকালের মতো আজে বাজে কথা বলছিস নেউল? আমার মেয়েকে নিয়ে তুই কি বলছিস? তুই বুঝতে পারছিস? তুই বুঝতে পারছিস তুই? ঘর থেকে বেরিয়ে তৎক্ষণাৎ ভাইকে থামানোর চেষ্টা করলো সবিন চৌধুরী। বলল, আহা ভাই, কি করছো? ছাড়ো ওনাকে, মাথা ঠান্ডা করো। বলতে বলতে ভাইয়ের একপাশে নিয়ে আসেন উনি। এরপর নেউলকে মৃদু কণ্ঠে বলল, ভাই, আপনার হয়তো কোথাও একটা ভুল হয়েছে। আমাদের মেয়ে তো আমরা বিয়ে দিইনি এখনো, এর মধ্যে আবার নানা হব কোথা থেকে? এগুলো মানুষের সামনে বন্ধুর অনাকাঙ্ক্ষিত আক্রমণে ভদ্রলোক নেউল থতমত গেলেন। এতগুলো বছর ক্যারিয়ারে জীবনের এমন অপমান বোধহয় উনি আর কখনো হয়নি। মানুষটা বিভ্রান্ত অবস্থায় একবার কেবল বলল, আমার এতগুলো বছরের ডাক্তারির অভিজ্ঞতা কখনো ভুল হতে পারে না সবিন। এরপরও তোমাদের যদি সন্দেহ হয়ে থাকে একবার লিসাকে নিয়ে হসপিটালে যেও, টেস্ট করলেই সঠিক তথ্য পেয়ে যাবে। আমি আসছি।
কথা বলে আর এক মুহূর্ত ওখানে দাঁড়ায়নি, দাঁড়িয়ে সময় নষ্ট করলো না নেউল সাহেব। নিজের ব্যাগপত্র গুছিয়ে তৎক্ষণাৎ বের হয়ে যায় চৌধুরী বাড়ি থেকে। ওনাকে আর কেউ আটকালো না। ডাক্তার যেতেই খানিকক্ষণ আগের ঘর থেকে বেরিয়ে আসলো জিন চৌধুরী। অজানা এক ভয় কাঁপছে মায়ের বুক। উনি উদ্বিগ্ন কণ্ঠে স্বামীকে বলল, ও গো, এসব কি বলছে ডাক্তার? তো তুমি এখনই লিসাকে নিয়ে হসপিটালে যাও, দেরি করো না, আর এক মুহূর্ত দেরি করো না। ঘটনা এখন অন্যদিকে গড়াচ্ছে, সবকিছু তো আর মিথ্যে নয়। এসব লুকিয়ে আর লাভ হবে কি? হসপিটালে গিয়ে এই সত্য জানার থেকে নিজের গৃহে বসে জানাটাই উত্তম। তাই আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারল না জিমিন। মা বাবাকে উদ্দেশ্য করে চটজলদি বলল, সেসবের আর প্রয়োজন নেই আব্বু আম্মু, হসপিটালে গিয়েও যা শুনতে হবে ডাক্তার আঙ্কেলও একই কথাই শুনিয়ে গেল। কি বলতে চাচ্ছিস তুই? গম্ভীর কণ্ঠে শুধালো আরেম চৌধুরী। জিমিন কোনো ভনিতা ছাড়াই বলল, হ্যাঁ আব্বু, লিসা অসুস্থ। ডাক্তার আঙ্কেল মিথ্যা কিছু বলেনি। এই যে দেখো, টেস্টের রিপোর্ট ঘরেই আছে। বলতে বলতে বিছানার নিচ থেকে রিপোর্টগুলো বের করে বাবার হাতে দিল জিমিন। মেয়ের এত বড় সত্যের মুখোমুখি হতে গিয়ে নিজেকে আর সামলাতে পারল না জি আর.এম. চৌধুরী। উনি বুকে হাত চেপে স্তব্ধ হয়ে বসে পড়ল বেডে। এই মুহূর্তে তার মুখে কোনো শব্দ নেই, শরীরে কোনো শক্তি নেই। একে একে বাকিরাও ঘটনা বোঝার জন্য একবার করে দেখে নিল এতদিনে লুকিয়ে রাখা এক ধ্রুব সত্য। তৎক্ষণাৎ সবাই যেন বড়সড় একটা শক খেল। জিন চৌধুরী আটকে উঠল, চিৎকার করে উঠল জোরে সোরে। ইয়ঞ্জন চৌধুরী আর সবিন চৌধুরী একে অপরের দিকে তাকিয়ে মুখ চাওয়াচাওয়ি করলো, ঘটনা বোঝার চেষ্টা করলো, কিন্তু ফলাফল শূন্য ঠেকলো। এতক্ষণ পুরোটা সময় ধরে মাথা নিচু করে বসেছিল লিসা। তার কি মাথা উঁচু করার মতো কিছু আছে? মেয়েটার আঁখি প্লাবল থেকে নীরবে ঝরছে অশ্রু। এই দিন আসার আগেই তার কেন মৃত্যু হলো না? লজ্জায় অপমানে এই মুহূর্তে মাটির নিচে লুকিয়ে পড়তে ইচ্ছা করছে লিসার। এই সময়টা তো তাদের অন্যরকম হওয়ার কথা ছিল, তার পাশে থাকার কথা ছিল তার সন্তানের বাবার। আজ এই সময়টা ভিন্ন হতে পারতো না? এই যে ভালোবাসার মানুষটার হাতখানা শক্ত করে ধরে আছে লিসা, কাই বুক ফুলিয়ে তাকে তার বাবার থেকে চেয়ে নিল, জানালো তাদের প্রয়াণের কথা, তাদের লুকিয়ে রাখা বিয়ের কথা, তাদের অনাগত সন্তানের কথা। এমনটাই তো হওয়ার কথা ছিল, তবে কেন তাকে মাঝপথে ছেড়ে দিল মানুষটা? এমনটা তো তার সাথে কথা ছিল না, একদমই কথা ছিল না। উনি কেন তার সরলতার সুযোগ নিল? কেন করলো বিশ্বাসঘাতকতা? কি দোষ ছিল ছোট্ট লিসার? ঠিক সেই মুহূর্তে মেয়ের দিকে ঘৃণিত দৃষ্টিতে তাকালো জিন চৌধুরী। চোখ থেকে তার টুপটুপ করে গড়িয়ে পড়ছে জল। একরাশ রাগ, দুঃখ, কষ্ট নিয়ে আজ আদরের মেয়েকে বলেই ফেলল, তুই মরলি না কেন? মরতে পারলি না তুই? নয়তো এই দিন দেখানোর আগে আমায় মেরে ফেলতি। পর মুহূর্তে আবার উনি বিলাপ করতে কাঁদতে কাঁদতে বলল, ওরে ছোট, সেদিন তে মেয়েটা আমাকে ঠিকই বলেছিল রে, আমি শুধু শুধু সেদিন মেয়েটার গায়ে হাত তুলেছিলাম। ও তে মা, তুই আমাকে মাফ করে দে মা। ওই মুখপুরি, তোকে আজ আমি মেরেই ফেলবো। কার পাপ ধরেছিস পেটে বল? বলতে বলতে ঝড়ের বেগে মেয়ের দিকে তেড়ে গেল মা। ঠিক সেই সময় বোনের সামনে ঢাল হয়ে দাঁড়ালো জাংকুক চৌধুরী। বোনের শরীরে একটা আঁচ পড়ার আগেই নিজের আড়ালে লুকিয়ে ফেলল লিসাকে। মাকে সাবধান করতে ছেলেটা গম্ভীর কণ্ঠে গর্জে উঠল, আম্মু! এতেও দমল না মা, মেয়েকে মারার জন্য ধস্তাধস্তি শুরু করলো। স্বয়ং পুত্রকে উত্তেজিত কণ্ঠে বলল, তুই সর, সর, তুই তুই সামনে থেকে সরে যা কুক, তুই জানিস ও কি করেছে ওরে। মাকে আস্তে ধীরে থামিয়ে দিয়ে জাংকুক চৌধুরী মৃদু কণ্ঠে বলল, আমি সব জানি মা। তবুও থামছে না জিন চৌধুরী, প্রচণ্ড রকমের উত্তেজিত হয়ে আছেন তিনি। মেয়েকে আজ নিজ হাতে একেবারে মেরে ফেলার পায়তারা চালালো। যে মেয়ে বাবা মায়ের কথা ভাবলো না, তাদের সম্মানের কথা একটিবার চিন্তা করলো না, পরিবারের কত ভরসা, বিশ্বাস, ভালোবাসার ঠায়ে পায়ে ঠেলে যে মেয়ে এত বড় একটা কাজ ঘটিয়ে ফেলতে পারে, তাকে বাঁচিয়ে রাখবে কেন? এই লগ্নক্ষণে এসে কারো কোনো কথাই মায়ের মস্তিষ্কে প্রবেশ করছে না। তাকে বারংবার থামানোর চেষ্টা করছে ইয়ঞ্জন চৌধুরী আর তে। এক পর্যায়ে জোর জবরদস্তি করে হাঁপিয়ে পড়ল জিন চৌধুরী। তার মাথায় চক্কর দিচ্ছে বারংবার, শরীর থেকে থরথর করে ঘাম ছুটছে, প্রেশার বেড়েছে বোধহয়। তাকে শান্ত করার ভঙ্গিতে ইয়ঞ্জন চৌধুরী বলল, আহা আপা, শান্ত হও তুমি, বাচ্চা মেয়ে, একটা না হয় ভুল করেই ফেলেছে, এখন ওরে মেরে ফেললেও কি সবকিছু ঠিক হয়ে যাবে? আগে কি হয়েছে ঘটনা সবটা শোনো তো। জিন চৌধুরী জবাব দিল না কোনো। হুট করে শান্ত হয়ে গেলেন তিনি। তাকে ধরে ধরে ওখান থেকে নিজের কক্ষে নিয়ে গেলেন ইয়ঞ্জন চৌধুরী। নীরবতার মাঝে কেটে গেল আরো কিছু সময়। লিসাকে এবার ধরে বেডে এক সাইডে বসিয়ে দিল জাংকুক চৌধুরী। নিজেও বসলো বোনের কাছাকাছি। মেয়েটা মাত্রাধিক ভয় পেয়ে আছেন। রুমের এক পাশে চুপটি করে দাঁড়িয়ে আছে জিমিন, নুসরাত আর তে। বিছানার এক কোনায় এখনো থম মেরে বসে আছেন বাবা, তার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে। এরই মাঝে হুট করে গম্ভীর মুখভঙ্গিমায় উঠে দাঁড়ালো আর এম চৌধুরী।
সবিন চৌধুরী।
সরাসরি মেয়ের সামনে দাঁড়িয়ে গুরুগম্ভীর কণ্ঠে জানতে চাইল, ছেলেটা কে?